হয়। আমি তো বলি পুরো ডালটাই কালো। তো যাই হোক, এই কালো ডাল আমি কিনে নিয়ে আসলাম। তারপরে নিয়ে এসে ওটাকে ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারে সিটি মেরে নিলাম। মারার পর পেঁয়াজ, আদা, রসুন সব কিছু দিয়ে একটা মিক্সিতে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। দিয়ে এটা সিদ্ধ হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিয়েছিলাম তাড়াহুড়ো করে, তাহলে একেবারে ঝামেলাটা মিটে গেল, এই আর কি। তারপরে সিদ্ধ হয়ে যাওয়ার পর কড়াইতে তেল দিয়ে এবারে দেখুন মশলাটা কিভাবে, যা মশলাটা আমি বানালাম সেই মশলাটা ভালো করে কষিয়ে তারপরে ডালটা দিয়ে দেওয়া। এই এইটুকুনো কাজ, এইটুকুনো কাজই আমরা করতে পারি না, এর জন্য আমরা বাজার থেকে তরকা কিনে আনি। আরে মশাই, বাজার থেকে তরকা কেন কিনে নিয়ে আসবো, আমরা তো বাড়িতেই করতে পারি। এতটুকুনো সময় লাগে পনেরো মিনিট, খুব বেশি হলে খুব বেশি হলে পনেরো মিনিট লাগে ডালটা সিদ্ধ হতে, যতক্ষণ সময় লাগে। ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিলেই ব্যাস ঝামেলা মিটে গেল। তারপরে সেটাও আমরা করতে চাই না। তো যাই হোক, আমি করছি, এবার দেখি কেমন হয়, খাওয়ার উপযোগী হয় কি না। তো আশা করছি খাওয়া তো যাবে রাত্রেবেলা, অ্যাটলিস্ট বাইরে থেকে কিনে আনার থেকে তো অনেক ভালো। আবার কখনো কখনো যে খাই না এমনটাও নয়, খাই তো বটেই বাইরের খাবার। তো যাই হোক, এইভাবেই আমি করলাম। এই যে এখানে আমি আদা, রসুন, পেঁয়াজের পেস্টটা দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতন যে যতটা পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আমি এখানে দু চামচ মতন, দুটো বড় টেবিল চামচ আমি এখানে আদা রসুনের পেস্টটা দিয়েছি, আর পেঁয়াজও ছিল। তার মধ্যে ওটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যখন একটু কষিয়ে যাবে তখন আমি ওটার মধ্যে লঙ্কা, হলুদ এইসব দিয়েছি। এর মধ্যে আমি একটু আবার হিংও দিয়েছিলাম। যদি আপনাদের কাছে তড়কা মশলা থাকে তো অবশ্যই তড়কা মশলা দেবেন, কিন্তু আমার কাছে তড়কা মশলা ছিল না, আমার কাছে ছিল কাসুরি মেথি। আমি কাসুরি মেথি দিয়েই করেছি, তড়কা মশলা দিইনি। আর একটু হ্যাঁ গরম মশলা গুঁড়ো দিয়েছি। এই যে লঙ্কা, লঙ্কাটা দেখতে যতটা লাল ততটাই ঝাল। খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি আর ঘড়ির দিকে তাকাচ্ছি কটা বাজলো কটা বাজলো। কালো ডালটা দিয়ে দিলাম, টমেটো তো তোমার দেওয়াই ছিল, কাজ মেটানোই ছিল, তাই যথারীতি আর টমেটো কাটা বা ভালো করে আবার কষানো সেই ব্যাপারটাও রইলো না। যত তাড়াতাড়ি হয় আর কি, যত সহজ হয়। তারপরে চাপা দিয়ে রাখলাম একটুখানি, তারপরে ডালটা সেদ্ধ হয়ে গেছে। এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন কাসুরি মেথি ওপরে দিয়ে দিয়েছি। ব্যাস রেডি, খেয়ে নাও রুটি দিয়ে।